হ্যালো প্রিয় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের, আপনার সাথে যোগাযোগ GURU.Markets। আমরা কর্পোরেশন সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিশদে বিবেচনা করব। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আমরা সংস্থার সমস্ত পরামিতি আরও সাবধানে বিবেচনা করার প্রস্তাব করি। আমরা কোম্পানির বর্তমান মৌলিক বিষয়গুলো দেখব। THOR Industries Inc, ticker THO। পর্যালোচনাটি 25 মার্চ 2025 সালের বর্তমান তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets সংগঠন THOR Industries Inc উপশ্রেণীর অন্তর্গত। রেস ক্যাম্পিং 19টি কোম্পানি বিশ্লেষণে অংশ নেয়, এটি বেশ প্রতিনিধিত্বমূলক। আমরা এই ভিডিওর শেষে অর্ডার টেবিলটি দেখব। কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে 7.5। উপশ্রেণীর গড় স্কোর হল 2.5 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান সাধারণভাবে বাজারের মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে মোট স্টক মার্কেটের গড় স্কোর হল 19 পয়েন্ট থেকে স্কোরের বিপরীতে 7.5 পয়েন্ট THOR Industries Inc. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা THOR Industries Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে 1-2 মাস ধরে প্রচার দেখতে THOR Industries Inc -245% গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে -266%। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে এই সত্যটি নোট করা গুরুত্বপূর্ণ। কোম্পানির বাজার মূলধন THOR Industries Inc $432 billion এবং উপশ্রেণীর বাজার মূলধন হল 19 বিলিয়ন। THOR Industries Inc 23014%-এর একটি শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর নেতাদের একজন। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন 395 বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল 13 বিলিয়ন। THOR Industries Inc 2928% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। ভাগ THOR Industries Inc বিনিময় মূল্য মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 23014%।
বইয়ের মূল্য 2928%। এটি বিনিময় মূল্যের শেয়ারের চেয়ে 27% বেশি। বাজারের সংস্থার শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য ভালো ১ পয়েন্ট। বিশ্লেষিত সংস্থার ঋণের পরিমাণ 1144 বিলিয়ন। বই মূল্যের আর্থিক দায় 29 মূলধনের শতাংশ। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের ফলাফল ভালো ১ পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য লাভের ভারসাম্য 214 5344 এর সাব ক্যাটাগরি গড় উপশ্রেণীর গড় থেকে 96% কম। কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে তার মুনাফা খুব ভালো ২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল 202 মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড আয় 256 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। বর্তমানের তুলনায় 265% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়ন ভালো 05 পয়েন্ট। কোম্পানির মূল্য রাজস্ব ভারসাম্য 05। উপশ্রেণীর গড় হল 05 এবং এটি উপশ্রেণীর তুলনায় 0% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে তার আয়ের বিনিময় মূল্যের সূচকগুলির মূল্যায়ন ভালো 05 পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল 9500 মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব 12020 মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে। এখন থেকে 27% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে ভবিষ্যৎবাণীকৃত ভবিষ্যৎ বিক্রয় সূচকের মূল্যায়ন ভালো 05 পয়েন্ট। বিক্রয় মার্জিন হল 21%, উপশ্রেণীতে গড় 01%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 2%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন ভালো 05 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 23288%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 1% বেশি। এবং এটি কোম্পানির বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। THOR Industries Inc বরং অবমূল্যায়নের দিকে।
কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ হল ১৯৪ হাজার এবং উপশ্রেণীতে ১৯৬ হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ ৯১ হাজার ডলার। উপশ্রেণীতে গড় সহ ০.৪ হাজার ডলার এবং উপশ্রেণী এবং কোম্পানির সূচকের গড় পার্থক্য হল ২৩৭০%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি রাজস্ব ৪২৬ হাজার। উপশ্রেণীতে ৪১০ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৪%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের ভাগের অনুমান ভালো ০.৫ পয়েন্ট। শেয়ার সংক্ষিপ্ত ৮% অনুরূপ ৯.৮% উপশ্রেণীর জন্য গড় সঙ্গে। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি মূল্যায়ন। সূচক RSI ১.৪ কোম্পানির জন্য ৩.৭%-এর একটি স্তর দেখায় THOR Industries, Inc. যখন উপশ্রেণীর জন্য RSI স্তর ১.৪ প্রায় ৪.১%। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর স্টকগুলির দাম স্টকের মতোই THOR Industries, Inc. কোম্পানির প্রকৃত শেয়ার মূল্য প্রায় ৮১২৩। কোম্পানির স্টক জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় ৮৮০১ এফেক্ট হয়। প্রকৃত মূল্যের গতিশীলতা এবং ঐক্যমতের পূর্বাভাস প্রায় ৮%। আসুন অর্ডারের টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে একটি নির্দিষ্ট মরশুমে একেবারে সবকিছু, স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেমের সিদ্ধান্তগুলি থাকে GURU Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক বিশ্লেষণের ফলে THOR Industries, Inc. তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। শেয়ার প্রতি ৮১২২ মূল্যে একটি ক্রয় আদেশ খুলুন।
কোম্পানির একটি মোটামুটি উচ্চ মূল্যায়নের কারণে চুক্তিটি খোলা হয়েছিল। সংগঠনের মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতির উপর ভিত্তি করে করা হয়েছিল। আকিমের সূচক। টেক প্রফিট 8951 এ সেট করা হয়েছে। স্টপ লস 7293 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপর লেনদেনটি 24 এপ্রিল 2025 এ ট্রেডিং সেশনের শেষে স্বয়ংক্রিয়ভাবে স্থির হয়, অথবা এই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার কিউ একটি অনব্যালেন্স বিক্রয় লেনদেন। ব্যালেন্সিং অর্ডারের একটি ভিডিও চ্যানেলে ইতিমধ্যেই প্রকাশিত হবে বা প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার ক্ষেত্রে মৌলিক বা ভারসাম্য। অন্য অর্ডার প্রকৃত মূল্যে স্থির করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU Markets.